শাপলাবাগ।
মন্দির থেকে, যেখানে মায়ের পূজা হবে। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার দিন। আজকের ভ্রমণ উদ্দেশ্য হলো শ্রীমঙ্গল এবং মৌলভীবাজার গিয়ে সুন্দর সুন্দর PujaMandap আপনাদের দেখানোর লক্ষ্যে যে কিভাবে সাজসজ্জায় সাজছে এবারের দুর্গাপুজো। চলেন শুরু করি। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি শাপলাবাগ পূজা মণ্ডপে। এখানে অসাধারণ কারুকাজ চলছে, এত সুন্দর একটি পরিবেশ তৈরি করা হচ্ছে, আসলে ভালো লাগে। পরের দিকে ছোট ছোট যে কাপের পেয়ালার মতো বা ঘটি এ ধরনের ঝোলানো হয়েছে এবং পাটশোলা দিয়ে বিভিন্ন কারুকাজ করা হয়েছে, সুতা দিয়ে বেঁধে। কোনো বেশিরভাগই কাজ হচ্ছে বাঁশের। সামনের গেটটিও বাঁশ দিয়ে তৈরি হয়েছে, ভেতরে লাইটও দেওয়া হয়েছে। খুব সুন্দর ডেকোরেশন করা হচ্ছে শাপলাবাগ দুর্গা মন্দিরে, যেখানে এবারের শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হবে। প্রতি বছরের ন্যায় এবারে ওনাদের সুন্দর আয়োজন হচ্ছে। সব জায়গায় বাঁশ দিয়ে নিপুণ হাতে কাজ করা হচ্ছে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই মন্দিরটি আপনাদের ভ্রমণ লিস্টে রাখবেন এবারের দুর্গাপূজায়। দেখতে পাচ্ছেন বাঁশ দ্বারা কাজ করা হচ্ছে, ককশিটের কাজ মাথার উপরে। এটা সম্ভবত প্রবেশদ্বার দুইটি দেওয়া হয়েছে, 2 2 4টি টোটাল, এবং একটি প্রধান বড় প্রবেশদ্বার। তো দেখা যাক কাজ কমপ্লিট হোক। কাজ কমপ্লিট হওয়ার পরে আরো অনেক সুন্দর লাগবে এবং রাতের লাইটিং হওয়ার পর আরো অনেক অসাধারণ লাগবে এই মন্দিরটি। তাহলে দর্শক, আমরা এখন চলে যাব আরেকটি মন্দির দেখতে। তো এখান থেকে বিদায় নিচ্ছি।
হ্যালো, এই আমাদের দুইটা ছোট ভাই, এখানকার কমিটিরই এরা, তাদের সাথে কিছু কথা বলবো।
আমরা এই শাপলাবাগ কমিটির একটা অংশ, মানে আমাদের এই পূজা শ্রীমঙ্গলের সবথেকে বড় পূজা হবে। এবার এই পূজা আমাদের একটা বিশেষ আকর্ষণ। এবার আমাদের মূর্তিগুলো শ্রীমঙ্গলের সবথেকে বড় মূর্তি হবে। আমাদের জন্য এটা অনেক মানে সৌভাগ্য।
তো তোমার নামটা কি?
আমার নাম অর্ঘ্য দেবনাথ।
অর্ঘ্য দেবনাথের কাছ থেকে সুন্দর একটি কথা শুনতে পারলাম। এখানে টুকটাক ইনফরমেশন সে শেয়ার করলো। শ্রীমঙ্গলের সবচেয়ে বড় প্রতিমা এখানে হচ্ছে এবার। তো অবশ্যই আপনারা এবার শাপলাবাগ মায়ের পূজা দেখতে আসবেন।
প্রিয় ভিউয়ার্স, চলে এসেছি মৌলভীবাজার। এখন আমরা আছি ফরেস্ট অফিস রোড, সৈয়ারপুর, মৌলভীবাজার। এবারে দুর্গোৎসবে ত্রিনয়নী শিববাড়ি আয়োজন করছে 12 মাসে দেবী দুর্গার 12 রূপ।
তো এখানে এসে দেখছি কার্যক্রম চলছে ডেকোরেশনের, মহাদেবের প্রতিচ্ছবি এবং মা দুর্গার অপরূপ শ্রীমূর্তি দেখতেই পাচ্ছেন আপনারা, চোখ জুড়ানো সৌন্দর্য, মাকে বিভিন্নভাবে সাজানো হয়েছে। তো এবার অবশ্যই আপনারা মৌলভীবাজার আসলে ত্রিনয়নী শিববাড়ি ঘুরে যাবেন। অন্যান্য বারের ন্যায় এবারও অনেক সুন্দর পূজা হবে। তো আমরা এরপর চলে যাব মহেশ্বরী। মা দুর্গার আগমন মানেই আলো, আনন্দ আর মিলনের মহোৎসব। আমরা চলে এসেছি মহেশ্বরী মৌলভীবাজার। এখানে এসে যা দেখতে পাচ্ছি কার্যক্রম শুরু হয়েছে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
আজকের মতো ব্লগ শেষ করব মহেশ্বরী শ্রীমন্দির থেকে, যেখানে মায়ের পূজা হবে শ্রী শ্রী শারদীয় দুর্গোৎসব 2025 ইংরেজি। তো আপনারা অবশ্যই এই মন্দিরকে আপনাদের ভ্রমণ লিস্টে রাখবেন।
পূজার সময় কোন মণ্ডপ দেখতে যাবেন সেই বিষয়ে কিছুটা ধারণা পেয়েছেন। শ্রীমঙ্গল ও মৌলভীবাজারের এই পূজা মণ্ডপগুলি সত্যিই অসাধারণ। পূজা চলাকালীন সময়ে যদি আপনারা এখানে আসেন তাহলে অবশ্যই একবার ঘুরে দেখবেন। উৎসবের এই দিনগুলো সবাই নিরাপদে থাকুন এবং আনন্দ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট জানাবেন কেমন লাগলো এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার page travel with Jiten follow করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।